আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা আজকে একটু ভিন্ন রসের ভিন্ন স্বাদের বিষয় নিয়ে আলোচনা করব। CC 2 অর্থাৎ Bangla major semester 2, West Bengal State University. এখানে আপনাদের সিলেবাসে আছে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, চৈতন্য মঙ্গল এবং চৈতন্য ভাগবত। আমরা এর আগে পরপর কয়েকটি ক্লাসে আলোচনা করেছি বৈষ্ণব পদাবলী নিয়ে। ঠিক বৈষ্ণব পদাবলী ছাড়িয়ে আজকে আমরা আলোচনা করব শাক্ত পদাবলী, অর্থাৎ শক্তির সাধনা আজকে আমরা করব। কিন্তু সেই কারণে আজকের ক্লাসটা একটু ভিন্ন রসের ভিন্ন স্বাদের। এতদিন প্রেম রোমান্টিকতা পড়ে এসেছি, এবার আমরা সিদ্ধিলাভ সাধনা নিয়ে আজকে আমরা ক্লাসে আলোচনা করব। তো আপনারা আমাদের পাশে থাকুন, আর আমাদের চ্যানেলটা যদি আপনার ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেওয়ার জন্য একটু অনুরোধ রইল। তো আসি আজকে যে শাক্তপদের যে বিখ্যাত পদটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় মাঝে মাঝে আসে। আমায় দে মা তবিলদারি, আমি নিমকহারাম নই শঙ্করী। আবার বলছি, আমায় দেও মা তবিলদারি, আমি নিমকহারাম নই শঙ্করী। এই পদটি তুলে যে প্রশ্নটা আসে, কবিকে কোন পর্যায়ের পদ, পদটির তাৎপর্য বিশ্লেষণ করো, অর্থাৎ কবি হৃদয়ের যে বাসনা কামনা তা আলোচনা করো। তো আমরা প্রথমেই বলে দিই, এটি আপনাদের শাক্ত পদাবলীর সিলেবাস অনুযায়ী 17 সংখ্যক পদ। শাক্ত পদাবলীর সিলেবাস অনুযায়ী 17 সংখ্যক পদ। তো প্রথমেই আমরা আলোচনা করে নিই যে এই পদটির কবি হলেন প্রখ্যাত শাক্ত পদাবলীর শাক্ত পদকার রামপ্রসাদ সেন। আর এই পদটি সংগ্রহ করা হয়েছে, নেওয়া হয়েছে নিবেদন পর্যায়ের পদ থেকে। এবার আমরা এখানে কবি হৃদয়ের ভক্তি আমরা আলোচনা করব। আমরা জানি জগৎ জননী যিনি বিশ্ব সৃষ্টি করেছেন, আর সেই বিশ্ব সৃষ্টি ভার রক্ষা করার ভার দিয়েছেন মহাদেবের ওপর। আমরা জানি মহাদেব কেমন চরিত্রের মহামানব। মহাদেব এমন চরিত্রের মহামানব যিনি কালপাত্র স্থান জাতিভেদ কিছুই বোঝেন না, অকাতরে সবাইকে দান করে যান। যিনি যা চান তাকে সেই জিনিসই তিনি দান করে দেন। এমনই এক মহামানবের চরিত্র আমরা এই পদের মধ্যে দিয়ে আমরা দেখতে পেয়েছি।
এখানে আমরা দেখেছি এই যে কেউ কিছু চাইলে কোনো জাত বিচার না করে, পাত্র বিচার না করে এই যে অকাতরে বিলিয়ে দেওয়া, এর ফলে আমাদের জাতীয় সম্পদ নষ্ট হচ্ছে বলে কবি মনে করছেন। আর এখানে কবি মনের যে অভিব্যক্তি, তিনি মনে করছেন প্রকৃত যিনি সাধক তিনি কখনোই এইভাবে সম্পদ কখনোই অপচয় করেন না। তাই তিনি মায়ের কাছে, তার মায়ের কাছে তিনি আবেদন করেছে, দেও মা আমার তবিলদারি, অর্থাৎ আপনার সম্পদ যা আছে আমার কাছে দিন, আমি গুছিয়ে রাখব, আপনার সম্পদ গুছিয়ে রাখার ভার আমাকে দিন, আমি তো আপনার প্রকৃত সাধক, তবে কেন আমার কাছে দিচ্ছেন না? এই নিবেদন কিন্তু কবি রামপ্রসাদ সেন তার মায়ের কাছে কিন্তু করেছেন। অর্থাৎ এখানে দেখা গেছে যে মায়ের কৃপা বিতরণ করার ভার কবি নিজে চেয়ে নিয়েছেন। এমন ব্যক্তিসম্পন্ন মানুষ কিন্তু বাস্তবে খুব কম দেখা যায়, যিনি বলতে পারেন আপনার সম্পদ আমি রক্ষা করব। এই সাহসিকতা, এই মানসিকতা আমাদের বাস্তব জীবনে খুব কম আছে, যেটা কবি রামপ্রসাদ সেনের মধ্যে ছিল। অর্থাৎ তিনি নিজেকেই যোগ্য মনে করছেন, আর সেই যোগ্য ব্যক্তিকেই মা যেন তাকে কৃপা বর্ষণ করে থাকেন। তবে আমরা জানি, কি জানি? আমরা জানি সাধনার কিন্তু একটা ভেদ আছে, আর ভেদ থাকার ফলে রামপ্রসাদ সেন বিনা কারণে সিদ্ধি লাভকে কখনোই সমর্থন করেন না। তিনি সাধনার সেই স্তরকে সমর্থন করেন যে স্তরে স্রোতে এলে বলা চলে বধূ আর কি ছাড়িয়া দিব, যে স্রোতে বলা চলে বধূ কি আর ছাড়িয়া দিব, হিয়ার মাঝারে যেখানে পরাণ সেখানে লইয়া যাব। অসাধারণ কবি অভিব্যক্তি। অর্থাৎ এখানে এই পদটির মধ্যে ভক্ত প্রাণের আকুলতা, ব্যাকুলতা, কামনা বাসনা কিন্তু পরিস্ফুট হয়েছে। শুধু তাই নয়, এই পদটি যদি আমরা একটু অন্যভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো, কি দেখতে পাবো? যে কবি তার মায়ের কাছে আহ্বান যাচ্ছেন, তিনি যোগ্য সাধক, তিনি যোগ্য ব্যক্তি, সুতরাং আমার কাছে তার সম্পদ রক্ষা করার অর্থাৎ তবিলদারি রক্ষা করার চৌকি দেওয়ার ভার তার ওপরে দেওয়া হোক, তিনি সযত্নে সেই তবিলদারি, সেই সম্পদ, অর্থ, বিত্ত সব কিছুই কিন্তু তিনি রক্ষা করবেন। আবার তিনি বলছেন, অর্থাৎ কবি বলছেন তিনি নিমকহারাম নন, অর্থাৎ এই যে বিপুল সম্পদ, মণি মাণিক্য রত্ন যে ভাণ্ডার মায়ের কাছে আছে, তিনি সচেতন দৃষ্টিতে তিনি রক্ষা করবেন, কারণ তিনি নুন খেলে গুণ গাইবেন। নিমক হারাম কিন্তু কবি রামপ্রসাদ সেন মায়ের সঙ্গে আর করতে পারবেন না, আর যার সাথেই করুক মায়ের সাথে কিন্তু করতে পারবেন না। এমনই তিনি সাধক কবি রামপ্রসাদ সেন। এবং এখানে আরও তিনি বলছেন, যদি তার এই অমূল্য সম্পদ ভাণ্ডার যদি তার কাছে জমা রাখা হতো, মা দিতেন, তাহলে তিনি ইচ্ছা মতো দান করতেন না এবং এই যে বিতরণ করার ক্ষেত্রে কোনো সমস্যা হতো না। কিন্তু সেই দায়িত্ব মা কিন্তু তাকে দিলেন না। তাই তার মধ্যে যে আকুলতা, ব্যাকুলতা, অর্থাৎ কবি হৃদয়ের আকুলতা, ব্যাকুলতা, কামনা, বাসনা নিবেদন পর্যায়ে এই পদটিতে পরিস্ফুট হয়েছে আমরা বলতে পারি। তো আপনারা আমার প্রিয় ছাত্রছাত্রী, পরম প্রিয় ছাত্রছাত্রী, আপনারা ঠিক এইভাবে লিখবেন। আমি যেভাবে আলোচনা করে দিলাম, আশা করছি 5-এর মধ্যে 5 পাবেন। আর যদি আপনাদের এইভাবে লিখতে, আমাদের ভিডিও দেখে লিখতে যদি আপনাদের কোনো সমস্যা হয়, আমি ডেসক্রিপশন বক্সে এই পদের যে নোটসটা আমি যেটা বললাম, মুখে যেটা বললাম, সেই জিনিসটা কিন্তু আমরা দিয়ে দেবো, ওখান থেকে আপনি সংগ্রহ করে নিতে পারেন। তাছাড়াও যদি আপনার কোনো সমস্যা হয়, তাহলে আপনি সরাসরি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানান। আমরা শেষের কবিতা সুন্দরবন, আমরা মানে শেষের কবিতা সুন্দরবন, অসংখ্য ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গের 12টি কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু এই ইউটিউব চ্যানেল থেকে আমার কাছ থেকে নোটস নিয়ে তারা কিন্তু বাংলা বিভাগে ভালো রেজাল্ট করছে। আপনিও ভালো রেজাল্ট করবেন, এটা আমরা আশা রাখি, প্রত্যাশা করি। আবার কোনো একটা ভিডিওতে আপনার সাথে আমার দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।